কিছুদিন বিরতির পর ফের শুরু হলো কদমতলায় চোরের উপদ্রব। এতদিন ধর্মনগরের বিভিন্ন এলাকায় দিন দুপুর বা রাতের আধার সব সময় চোরের উপদ্রবে অতিষ্ঠ ছিল ধর্মনগরবাসী। এমনকি গোবিন্দপুরের ডাকাতি কাণ্ডে চুড়াইবাড়ি থানার পুলিশ দক্ষিণ কদমতলা এলাকা থেকে তিনজন চোরকে আটক করে আদালতে প্রেরণ করেছিল। কিন্তু আবারও শুরু হলো চোরের উপদ্রব কদমতলা থানা এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার রাতে কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা অলোক কান্তিনাথ উনার স্ত্রী পুত্রকে নিয়ে বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন অন্যত্র। অলোক কান্তিনাথের স্ত্রী পেশায় পঞ্চায়েত সচিব। এদিন সকালে বাড়িতে এসে দেখতে পান উনার গ্রিলের তালা ভাঙা, দরজার লক ভাঙা রয়েছে। সাথে সাথে ঘরে প্রবেশ করে দেখতে পান বিয়ের অনুষ্ঠানে যাওয়ার সেই সুযোগকে কাজে লাগিয়ে নিশি কুটুম্বেরা হানা দেয় উনার ঘরে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। খবর দেওয়া হয় কদমতলা থানায়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে সরজমিনে চুরির ঘটনাটি প্রত্যক্ষ করে একটি চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। বাড়ির মালিক অলোক কান্তিনাথকে জিজ্ঞেস করলে উনি জানান, গতকাল সন্ধ্যা রাতে উনি একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন ওনার স্ত্রী পুত্রকে নিয়ে। সকালে বাড়িতে এসে দেখতে পান ওনার বাড়িতে চোরের হানা পড়েছে। ঘরে থাকা আলমারি বা সুকেসের লকার ভেঙে চোরের দল নিয়ে যায় নগদ কুড়ি হাজার টাকা ও এক ভরি স্বর্ণালঙ্কার। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা। উনি আরও জানান, কদমতলা প্রশাসনের উপর উনার আস্থা রয়েছে। পুলিশ সুষ্ঠু তদন্তক্রমে চোরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করুক। যদিও ইদানিংকালে কদমতলা থানায় এলাকায় পুলিশের রাত্রিকালীন টহলদারি হ্রাস পেয়েছে বলেও জানান তিনি। প্রশাসনের নিকট তিনি দাবি করেন, পুলিশ চাইলে কি না করতে পারে, প্রশাসনের দায়িত্ব রয়েছে কদমতলা এলাকার জনগণকে সুরক্ষা দেওয়া। কিন্তু পুলিশ প্রহরায় থাকা সত্ত্বেও চুরিকাণ্ড সংঘটিত হওয়ায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার জনগণ। এখন দেখার বিষয়, পুলিশ এই চুরিকাণ্ডের কিনারা করতে কতটুকু সক্ষম হন।
আমরা গতকালকে রাত্রে বাড়িতে ছিলাম না। আমার ছোট বোনের বিয়ে ছিল, সেই বিয়ে পারপাসে আমরা সবাই সেখানে থাকতে হয়েছে। তো সকালে এসে দেখি আমার গ্রিলের তালাতে স্পট তালাটা খুলছে না। তো কেন খুলছে না? তো চেয়ে দেখি যে দরজাটা ফাঁক করা আছে। তো দরজাটা কেন ফাঁক খুঁজলাম, খুঁজে দেখলাম যে ঠাকুরঘরের জানালা দিয়ে ঢুকেছে। এটা এখানে অর্ডিনারি, এখানে গ্রিল নেই। তো এদিক দিয়ে ঘরে ঢুকে ঘরের শোকেস গোদরেজের দরজা খুলে ভেঙে নগদ টাকা প্রায় বিশ হাজার এবং সোনা প্রায় এক ভরির মতো হবে। কারণ বাকি যে সোনা দানাগুলো উনি আমার মিসেসের অলঙ্কার, তো ওগুলা নিয়ে উনি বিয়ে বাড়িতে গেছেন, না হলে এগুলো পেতাম না।
আমার বিশ্বাস যে আমাদের কদমতলা পিএস এটা অবশ্যই খুঁজে বের করেন। আজকে হয়তো আমার হয়েছে, কালকে আমার গ্রামে হয়তো আরেকজনের ক্ষতি হবে এভাবে। তো আমি এটা কাম এসেছিল।
তদন্ত করে গেছে।
তদন্ত করে প্রায় লাখ টাকা।
লাখ টাকার।
হুম, প্রায়। কদমতলা ছয় নম্বর ওয়ার্ড।
কদমতলা গ্রাম পঞ্চায়েত।
হুম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.